বন্ধুরা নমস্কার। বন্ধুরা, আমি এমবিবি কলেজে পড়াশোনা করেছি। এমবিবি কলেজের প্রতিষ্ঠাতা Maharaja Bir Bikram কিশোর মাণিক্য বাহাদুর, তিনি ত্রিপুরার সর্বশেষ মহারাজা ছিলেন। মহারাজার জন্মদিন উনিশশো আট সালের উনিশে আগস্ট। এটা আমার জানা ছিল না যখন কলেজে পড়তাম। কলেজে একদিন মানে উনিশশো পঁচানব্বই সালের আমার মনে হয় আঠারো আগস্ট, হ্যাঁ আঠারো আগস্ট দুপুরবেলায় কলেজের মাঝামাঝি মহারাজার যে প্রতিকৃতি রয়েছে, মানে পাথরের যে মূর্তি রয়েছে, সেখানটাতে আপনার কলেজের তৎকালীন প্রিন্সিপাল বি আর বর্ধন, তারপর vice principal Saroj sir, Saroj Kumar Chowdhury আর দু একজন এবং আমি, আমরা দাঁড়িয়ে কথা বলছি। কোনো একটা উদ্দেশ্য ছিল, মানে উপলক্ষে সেখানে আমরা গেছিলাম। গিয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে সরোজ স্যার হঠাৎ করে বললেন যে আগামীকালকে তো মহারাজার জন্মদিন। অনেক বছর ধরে অনেক বছর ধরে মহারাজার জন্মদিন পালন হয় না, কেউ উদ্যোগও নেয় না, কেউ খবরও রাখে না। কলেজের প্রতিষ্ঠাতার জন্মদিন, অথচ এই কলেজের মধ্যেই আপনার তোমার ইয়ে হয় না, পালিত হয় না। আমি বললাম যে স্যার আগামীকালকে আমাদের, মানে আজকে দুপুরবেলা দাঁড়িয়ে আছি, আগামীকালকে জন্মদিন, মানে এটা তো একদম লাস্ট মোমেন্ট। স্যার বললেন হ্যাঁ আগামীকালকে উনিশে আগস্ট। আমি বললাম স্যার কালকে পালন করব। আমি তখন এমবিবি কলেজের ছাত্র সংসদের আমি সাহিত্য সম্পাদক। সাহিত্য সম্পাদক পদটা মূলত এজিএস, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি পদের সমতুল্য। এবং কলেজের প্রায় সমস্ত প্রোগ্রামই ওই সময়কালটাতে মূলত আমারই উদ্যোগে হয়েছিল। কাগজে এর জন্য কলেজ থেকে আমাকে সার্টিফিকেটও দেওয়া হয়েছিল, সমস্ত লেখাও আছে। তো আমি হঠাৎ করে আমার মাথায় আইডিয়া এলো, আমি বললাম যে স্যার কালকে করব প্রোগ্রাম। স্যার বললো আর কীভাবে, অল্প সময় মাত্র, কিছুক্ষণ পরে কলেজ ছুটি হয়ে যাবে, তারপর রাত, তারপর আগামীকালকে সকালবেলা কিভাবে সম্ভব? আমি বললাম স্যার করব। সিদ্ধান্ত হয়ে গেল, আমি করবই, জিদ করলাম এবং স্যারকে মানে প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল দুজনকে মানিয়ে নিলাম, দুজন রাজি হলেন। ঠিক হলো যে সম্ভবত দশ হাজার টাকা বাজেট, যে মানে প্রোগ্রামটা একটা মোটামুটি একটা কল্পনা করে নিলাম কি কি হবে, তো সে তার জন্য একটা মোটামুটি আমার যতটুকু মনে আছে সম্ভবত দশ হাজার টাকার একটা বাজেট ঠিক করে নিলাম এবং প্রিন্সিপাল সেই অ্যামাউন্টটা দিতে রাজি হয়ে গেলেন এবং দিয়েও দিলেন। তখনকার সময়টা উনিশশো পঁচানব্বই সাল, একটাবার কল্পনা করেন, তখন মোবাইল ফোন নামে কিছু ছিল না, ইন্টারনেট নামে কিছু ছিল না আমাদের জন্য আর কি। আর কলেজের মধ্যে একটা ল্যান্ড ফোন ছিল। সব জায়গাতে ল্যান্ড ফোন থাকে না, ফলে ল্যান্ড ফোন আপনার কাছে থাকলেও আপনি যেখানে ফোন করতে চাইবেন সেখানেও তো একটা ফোন থাকতে হবে। তা আমি তখন সিদ্ধান্ত নিয়ে অন্যান্য স্টুডেন্টদেরকে বলতে থাকলাম। সারা কলেজ আমাকে জানতো, চিনতো, আমি ছাত্রনেতা হিসাবে সবার কাছে পরিচিত ছিলাম, সবাই ভালোবাসত। অসংখ্য ছাত্রছাত্রীর নানান ধরনের সমস্যা আমি মিটিয়ে দিতাম, তার কারণে সবাই আমার কাছে আসতো। তা আমি মুহূর্তের মধ্যে দিকে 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 ছড়িয়ে দিলাম, এটা মাল্টিপ্লাই করে দিতে দেওয়ার মতন প্ল্যান করে নিলাম আর কি, যে একজনকে বলবো সে আবার দশ পনেরো জন, সে আবার তারা আবার এরকমভাবে এইভাবে সারা কলেজে ছড়িয়ে দিলাম। আর সুমন বণিক আমার মানে এক সতীর্থ, আমরা একসাথে মানে পড়াশোনা করেছি কলেজে। সুমনকে সঙ্গে নিলাম, নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাইসাইকেল দিয়ে, যে এবার ব্যবস্থা করার জন্য ফুলের তোড়া করা কেনা, অন্যান্য জিনিসপত্র কেনা, তারপর গান কারা গাইবে, হ্যাঁ মানে বাদ্যযন্ত্র কারা বাজাবে, এই সমস্ত কিছু ব্যবস্থা করার জন্য বেরিয়ে পড়লাম। তারপরে মহারাজার কাট আউট করা। এর চেয়েও আরেকটা বড় জিনিস হলো মহারাজার যে সমাধি আছে বটতলাতে রাজপরিবারের শ্মশানে, সেই সমাধি খুঁজে বের করতে হবে। সেখানে গিয়ে মিছিল করে গিয়ে ফুলমালা দেওয়া হবে। এই বিশাল ব্যাপার, মাইক টাইক সমস্ত কিছু থাকবে, গান বাজনা হবে, স্লোগান হবে, সমস্ত কিছু করতে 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 এমবিবি কলেজে থেকে বটতলায় আসা হবে। তো বটতলাতে এই আপনার এক কর্তা, কোনো এক কর্তার বাড়িতে গিয়ে জানলাম যে বটতলাতে শ্মশান, শ্মশানের মধ্যে মহারাজার আপনার ইয়ে আছে, সমাধি আছে। কিন্তু সেইখানটা তো জঙ্গলে পরিপূর্ণ, রাজপরিবারের কারোর মাথা ব্যথা ছিল না, রাজ্য সরকারের কোনো মাথা ব্যথা ছিল না। ফলে এখানে কবে জঙ্গল হয়ে গেছে কেউ খবরই রাখেনি। সেই জঙ্গলের মধ্যে সুমন, আমি আর দু একজন মিলে আমরা খুঁজে বের করে সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি। মানে নিজের পূর্বপুরুষের কারোর কিন্তু কেউ করে না, আমিও করিনি কোনোদিন। অথচ মহারাজার জন্য কতটুকু ভালোবাসা থাকলে পরে Maharaja Bir Bikram এর সমাধি খুঁজে বের করে সেটা নিজের হাতে পরিষ্কার করেছি। যে আমি অপরিচ্ছন্ন জায়গাতে যাই না, নাকে আঙুল দিই, সেই আমি সেইটা নিজের হাতে করেছি, সঙ্গে আমরা অন্যান্য বন্ধুবান্ধবরা মিলে। তারপর রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আগরতলা শহরে ওই সময়ে সন্ধ্যা সাতটা বাজলেই তো প্রায় অন্ধকার, এখনকার মতন লাইট টাইট এরকম তো ছিলই না। সেই অবস্থাতে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত সুমন আর আমি বাইসাইকেল নিয়ে ঘুরে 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 বিভিন্ন মানে প্রফেসররা প্রফেসরদের বাড়িতে যাওয়া, তারপর মানে স্টুডেন্ট যারা গান গাইবে, যারা তবলা বাজাবে, বিভিন্ন কিছু করবে ইত্যাদি সমস্ত কিছু ব্যবস্থাপনা প্ল্যান করে করে দুজনে মিলে আলোচনা করে করে একটার পর একটা আমরা করতে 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 রাত্র বোধহয় সাড়ে এগারোটা বারোটার সময় আমরা বাড়িতে আসি। পরদিন আবার ভোরবেলা উঠে আমরা চলে যাই কলেজে।
কলেজে অদ্ভুত ব্যাপার, এই যে অল্প সময়ের মধ্যে আমরা চতুর্দিকে ছড়িয়ে দিই, একটা আবেগপ্রবণ একটা বার্তা সবদিকে ছড়িয়ে দিই। আমাদের অসংখ্য স্টুডেন্ট বন্ধুরা সেই সময়ে মানে কাজ করেছে, সবাই মিলে এমনভাবে ছড়িয়ে দিই যে পরদিন গিয়ে আমরা অবাক হয়ে যাই যে হাজার হাজার মানুষ। এটা আমার জীবনে বোধহয় প্রথম এইরকম কোনো সংগঠনের উদ্যোগ নেওয়া, কোনো মানে প্রোগ্রাম অর্গানাইজ করা, যেখানে এত অল্প সময়ের মধ্যে, মানে লেস দেন ওয়ান ডে, চব্বিশ ঘন্টার কম সময়। কারণ যখন জানতে পারি তখন মোটামুটি দুপুরবেলায় দুইটা আড়াইটা হবে, এরপর থেকে পরের দিন ভোরবেলা। তাহলে এই অল্প সময়ের মধ্যে এত বিশাল বড় আয়োজন এবং ত্রুটিমুক্ত একদম সমস্ত কিছু ছিল। ঠিক সময়ে মাইক চলে এসেছে, ঠিক সময়ে হারমোনিয়াম, তবলা টবলা যা যা ফুলের তোড়া টোড়া যা কিছু দরকার সমস্ত কিছু চলে এসেছে। সমস্ত প্রফেসররা কলেজের মধ্যে উপস্থিত, স্টুডেন্টরা দলে দলে আসছে, প্রাক্তন স্টুডেন্ট যারা যারা আগে কলেজে পড়েছিল তাদের মানে দিকে দিকে খবর ছড়িয়ে দিয়েছে অত এত অল্প সময়ের মধ্যে, without mobile phone, without internet. তখন ফেসবুক মানে ইউটিউব এই সমস্ত কিছু আমাদের কল্পনার মধ্যে ছিল না, ইন্টারনেট নামে কোনো জিনিস আগামী দিনে আসবে সেটা আমরা জানতাম না। সেই সময়ে শুধু মুখে মুখে এরকমভাবে আমরা ছড়িয়ে দিই, কয়েক হাজার মানুষ সকালবেলায় কলেজের সামনে, এবং সবারই ভীষণ আনন্দ হচ্ছে। মহারাজা কলেজে পড়ে গেছে, মানে যারা, তারা কোনোদিন তাদের সময় এরকম কোনো আয়োজন দেখেনি, মহারাজার জন্মদিন কবে টবে তারা অনেকে জানতই না। এইরকম একটা উদ্যোগে তারা তো ভীষণ খুশি, এবং তারাও আবার কলেজে এসে পার্টিসিপেট করার সুযোগ পেয়েছে, তাদের কাছে খবর গেছে, এটা সবাই খুব আনন্দ পেয়েছে। ফলে এরপরে সেখান থেকে আপনার সবাই মিলে এসেছে। Principal B R Bardhan sir, দারুণ লোক, পিতৃতুল্য লোক, এত স্নেহবৎসল মানে প্রিন্সিপাল আমার জীবনে আমি পেয়েছি। আমি ধন্য স্যারের কথা ভেবে। স্যার ভীষণ স্নেহবৎসল ছিলেন। সরোজ চৌধুরী স্যার, সরোজ কুমার চৌধুরী স্যারের সঙ্গে তো আমি প্রচুর কাজ করেছি, এবং আমার জীবনে আমি যদি সত্যিকার অর্থে যদি কোনো পণ্ডিত এবং পিতৃতুল্য, এদেরকে আমি পিতৃতুল্য হিসাবে আমি পেয়েছি, এবং এত স্নেহ মমতা মানে মাখানো মানুষ আর কি, মানে বলার ভাষা আমার কাছে নাই। সবাই এসে উপস্থিত। এরপরে সেখান থেকে গান বাজনা করতে করতে উৎসবের মেজাজে, সেদিন আবার ওই সকালবেলা বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টিতে ভিজতে ভিজতে আপনার আমরা এমবিবি কলেজ থেকে, এমবিবি কলেজের একদম মহারাজার প্রতিকৃতিতে প্রথম আমরা ফুলমালা টালা দিই, তারপর সেখান থেকে আপনার শোভাযাত্রা করে এই বিশাল লম্বা রাস্তা আমরা পার করে বটতলাতে আসি। সেই বটতলাতে যেখানে আগের দিন আমরা পরিষ্কার করে মহারাজার সমাধিস্থলকে আমরা মোটামুটি একটা পরিচ্ছন্ন অবস্থাতে নিয়ে আসি, সেই জায়গাতে গিয়ে ফুলমালা আমরা দিই, সেখানে গান বাজনা হয়, সেখানে অনেক কিছু হয়, যা যা হওয়ার আর কি সমস্ত কিছু হয়। আপনারা ছবিও দেখছেন, সেই ছবিটা সারা জীবন মনে রাখার মতন। এবং Maharaja Bir Bikram এর নামে পরবর্তী সময় আপনারা জানেন যে অনেক কিছু হয়েছে। আমাদের আগরতলা বিমানবন্দরের নাম হয়েছে Maharaja Bir Bikram এর নামে। Maharaja Bir Bikram এর জন্মদিন এলে এখন রাজ্য সরকারের তরফ থেকে টুইট করা হয়, ছোটোখাটো অনুষ্ঠানও করা হয়, অনেকেই অনেক কথা বলেন। কিন্তু এই যে ব্যাপক বৈপ্লবিক যে মহারাজাকে নিয়ে কাজ করা, সেই কাজটা ভগবানের আশীর্বাদে এবং মহারাজারও আশীর্বাদে, মহারাজা আমাদের রাজ্যের একজন শ্রেষ্ঠ রাজা ছিলেন, কোনো সন্দেহ নাই, তার কাজের আমি ভূয়সী প্রশংসা করি। এবং দু হাজার আট সালে আমার ইংরেজিতে লেখা মহারাজার ওপরে আর্টিকেল ভারতবর্ষের অনেকগুলো সর্বভারতীয় মিডিয়াতে আপনার প্রকাশিত হয়। তার মধ্যে অর্গানাইজার একটা, সে অর্গানাইজার আরএসএসের দ্বারা পরিচালিত অর্গানাইজার পত্রিকাতেও মহারাজাকে নিয়ে আপনার আমার লেখা ইংরেজিতে আর্টিকেল প্রকাশিত হয়েছে দু হাজার আট সালে। তো মহারাজাকে নিয়ে কাজের ক্ষেত্রে তাদের আশীর্বাদে সেগুলো আমি এক্ষেত্রে বোধহয় পথিকৃত হব। অনেকগুলো কাজই আমি ত্রিপুরাতে শুরু করেছিলাম, আমি প্রথম করেছি। তো এই ক্ষেত্রেও এত বড় একটা আয়োজন এত অল্প সময়ে, আমার মনে হয় আজকের দিনে এই ইন্টারনেটের যুগে, আজকে এই মোবাইল ফোনের যুগেও কেউ সাহস করবে না। সেদিন কিন্তু সাহস করেছিলাম, কারণ তখন প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা মনের মধ্যে সবসময় থাকতো। কলেজে ছাত্রনেতা হিসেবে কী কী কাজ করেছি সেগুলি তো অনেকে আজকের দিনেও কল্পনাই করতে পারে না। মারপিট তো অনেকেই করে, মারামারি মার্ডারও পর্যন্ত কলেজে আপনার বিভিন্ন সময়ে হয়, হয়েছে বিভিন্ন সময়ে। কিন্তু কনস্ট্রাকটিভ কাজ বলতে যা বোঝায় তা আমি দেখিয়ে এসেছি। এবং সেই তার মধ্যে সবচেয়ে বেশি স্মৃতিবহুল মহারাজার জন্মদিন পালন করা। এরপরে আমি যেটা শুরু করেছিলাম, আমার উত্তরসূরিরা কিন্তু তার ধারাবাহিকতা রক্ষা করতে পারেনি, এটাই দুর্ভাগ্যের। না আমার আগের কোনো ধারাবাহিক ইতিহাস ছিল, না আমার পরের কোনো ইতিহাস ছিল। তার কারণে আমি যেটা করে এসেছি সেইটাই এখনও পর্যন্ত একটা বড় উদাহরণ হয়ে থেকে গেছে। যদি এরপরে ধারাবাহিকভাবে আমার উত্তরসূরিরা যদি সেটাকে চালিয়ে যেত, তাহলে হয়তো আমার মানে উদ্যোগে সেই ঐতিহাসিক প্রোগ্রামের স্মৃতি হয়তো মলিন হয়ে যেত, মানুষ হয়তো ভুলে যেত, কিন্তু সেটাকে ভুলতে দিচ্ছে না আমাদের উত্তরসূরিরা, কারণ তাদের কাছে সেই বার্তাটা কেউ নিয়েও যায়নি। এখন তো সরোজ স্যারও নেই, এখন তো ডক্টর বি আর বর্ধনও নেই কলেজের প্রিন্সিপাল হিসাবে। ফলে এখন এই উৎসাহ দেওয়ার, ইতিহাস মনে করিয়ে দেওয়ার কেউ আছে কিনা এমবিবি কলেজই জানে। এই ইতিহাস চির অমলিন থাকবে, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন তো এই স্মৃতি থাকবেই মনের মধ্যে। পৃথিবী ছেড়ে চলে গেলেও যারা সেই ইতিহাসের সাক্ষী তারা কেউ ভুলতে পারবে না। এই Real Life Story তে এরকম আরও অনেক সত্য কাহিনী, আরও অনেক ঐতিহাসিক গল্প, ঘটনার কথা বলা হচ্ছে, বলা হবে। তার কারণে এই চ্যানেলটা আপনাদের ভীষণ প্রিয় চ্যানেল আমি জানি, তার কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, সঙ্গে থাকবেন। অনেক কথা এরকম আরও বলবো যেগুলো আপনাদের ভুলে যাওয়া স্মৃতিগুলোকে আবার নতুন করে উস্কে দেবে, ভালো লাগবে, আনন্দ পাবেন। নমস্কার।